আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে ভিডিও দেখতেছেন আশা করি ভিডিও আপনাদের অনেক উপকার আসবে আর অনেক ভালোও লাগবে। আজকে আমি আপনাদেরকে রসুন ভর্তা করে দেখাবো। আর এই রসুন ভর্তা করার সময় সেদিন একটু ভাত বেশি করে রান্না করবেন, না হলে কিন্তু হাঁড়ির ভাত একদম শেষ হয়ে যাবে। এটা খেতে এতটাই টেস্টি, যদি একবার বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। রসুনটা ভেজে নেওয়ার সময় চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখবেন, কারণ চুলার জালটা যদি আপনার বাড়িয়ে দেন তাহলে কিন্তু রসুনের যে খোসাটা আছে এটা পুড়ে যাবে আর রসুনটা একটু ভালোভাবে ভাজা হবে না। এজন্য রসুনটা এরকম মিডিয়াম টু লো হিটে ভেজে নেবেন, একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর এটা ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। তো এরকমভাবে আপনারা রসুনটা ভেজে নেবেন। তো আমি রসুনটা নামিয়ে নিচ্ছি। এবার আমি কিছু শুকনো মরিচ ভেজে নিব। আর আপনারা কতটা ঝাল পছন্দ করেন এর উপরে নির্ভর করবে কতগুলো মরিচ দিবেন। তো মরিচটা আমি অল্প একটু তেল দিয়ে কিন্তু ভেজে নিয়ে এসেছি। এবার মরিচটা নামিয়ে নেব। এবার আমি কিছু দিয়ে দিব পেঁয়াজ কুচি। অবশ্য আপনারা যদি চান তাহলে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তা করতে পারেন, কিন্তু আমি পেঁয়াজটা সব সময়ের জন্য যে কোনো ভর্তা তৈরি করার সময় পেঁয়াজটা একটু ভেজে নেই, কারণ কাঁচা পেঁয়াজ খেতে আমার একদমই ভালো লাগে না। এটা যে যার পছন্দ অনুযায়ী, মানে এটা আমার কাছে ভালো লাগে না, আপনাদের কাছে যেটা ভালো লাগে এরকমভাবে পেঁয়াজটা আপনারা টেলেও নিতে পারেন অথবা কাঁচা দিতে পারেন। তো আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি রসুনগুলো। দেখতে পাচ্ছেন রসুনটা কিন্তু একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এভাবে করে রসুনটা খোসা ছাড়িয়ে নেবেন। এবারে শিলপাটা আমি রসুনগুলোকে বেটে নিব। আর আমি একটা হাতের ভিতরে পলিথিন বেঁধে রেখেছি, আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড গ্লোভস থাকে তো হ্যান্ড গ্লোভস দিয়ে নেবেন। আর পলিথিন দেওয়ার কারণ হলো এখানে যে আমি মরিচ নিয়ে নিলাম, এই মরিচটা হাত জ্বালা করে, এজন্য আমি হাতটাকে বেঁধে রেখেছি। আর সাথে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ আর মরিচ এগুলোকে বেটে রসুনের সাথে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন যে কতটা সহজভাবে আমি রসুন ভর্তা করেছি। আর এটা যদি বাসায় একবার আপনারা ভর্তাটা করে খান তাহলেই বুঝতে পারবেন যে কতটা মজা ছিল। তো রসুনটা কিন্তু আমার ভর্তা হয়ে গেছে। এবার আমি একটা বাটির ভিতরে রেখে দিব। আর এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখানে আর আপনারা চাইলে ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন যদি হাতের কাছে থাকে সেক্ষেত্রে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমি ভর্তাটা করেছি। এবারে ভর্তাটা নামিয়ে নিয়েছি। আমার মনে হলো যে পাটায় যদি ভাত এভাবে করে মাখান তাহলে কিন্তু সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আমি একটা প্লেটের ভিতরে ভাত রেখে দিলাম। আমি এবারে খেয়ে আপনাদেরকে বলবো যে ঠিক কতটা মজা হয়েছে। আমার গলাটা একদম বসে গেছে, এই জন্য আমি ভালো মতো ভয়েসটাও দিতে পারছি না। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। নেক্সট এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।